এবার নজর রাখবো দুর্গাপুরের কাঁকসায়, সেখানে প্রকাশ্যে সমাবেশ ছিল DYFI এর, আর সেখানে মীনাক্ষী মুখোপাধ্যায় মঞ্চে বক্তব্য রাখতে গিয়েই বালি এবং ভূমি রাজস্ব দপ্তরকে এই যে দিনের পর দিন বালি পাচার চলছে, বালি চুরির মদত দিচ্ছে পুলিশ, এমনটাই মন্তব্য করলেন মীনাক্ষী। পাশে রয়েছেন ভূমি দপ্তরের কর্মীরাও, এমনই তোপ দাগলেন Minakshi Mukherjee. পাশে রয়েছেন ভূমি দপ্তরের কর্মীরা, ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের কর্মীদেরকে একযোগে তোপ দাগলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। DYFI এর সমাবেশ থেকে প্রকাশ্য মঞ্চ থেকেই এমনই হুঁশিয়ারি দিলেন মীনাক্ষী।
নষ্ট করে দিতে পারতো? কি বিশ্বাস করেন? করেন বিশ্বাস? বিশ্বাস করেন আপনারা যে এই পুলিশ, এই প্রশাসন, এরা যদি এই মাফিয়াদের সঙ্গে না থাকতো তাহলে বালির ঘাটগুলো আর কয়লার পাচারটা এমনি এমনি চলতো, বন্ধ হয়ে যেত না? বিশ্বাস করেন? আজকে বিএলআরও অফিসগুলোতে জমির চরিত্র পাল্টে দিয়ে সব জমিতে মাফিয়া, দালালি আর প্রমোটারি রাজ চালাচ্ছে এই প্রশাসন, এই পুলিশ। এরা যদি ওদের সাথে যুক্ত না থাকতো ওরা পারতো? পারতো না। তাই আমরা সমস্ত সরকারি অফিসে যারা কাজ করছেন, যারা পুলিশ, তারা যারা এইসব ডিপার্টমেন্ট গুলোতে আছেন, আমরা তাদেরকে বলছি সাবধান, হুঁশিয়ার হয়ে যান। মানুষ কিন্তু সব দেখছে। দিন ऐसा ही नहीं जाएगा, छब्बीस भी आएगा, লাল ঝান্ডা भी উড়েগা, বিধানসভার ভেতরেও লাল ঝান্ডা থাকবে। সেদিনকে আপনাদেরকে ফুটো পাটি নিয়ে পানাগড়ের বাজারে যদি না বসাতে পারি দুর্নীতির অভিযোগে, সেদিনকে সামনাসামনি আপনাদের সাথে দেখা হবে। কিন্তু আজ আমরা কি চাইছি? আজ কি বলছে লাল ঝান্ডা? লাল ঝান্ডা বলছে শান্তি চাই, লাল ঝান্ডা বলছে রোজগার চাই।